অবশ্যই কিন্তু আমাদের থেকে একটা ডেডলাইন দেয়া আছে যে ডিসেম্বরের পনেরো তারিখ আমরা বলেছি, বিভিন্ন সংগঠন ডেডলাইন দিয়েছে। আন্ত বাংলাদেশ সচিবালয় কর্মচারী কল্যাণ মানে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির ভাইও কিন্তু একটা ডেডলাইন দিয়েছে। সেই সাথে যে বিভিন্ন সংগঠন যারা বিভিন্ন সময়ে সভা সেমিনার করে তারাও কিন্তু একটা ডেডলাইন দিয়েছে যে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে যদি দাবি বাস্তবায়ন না হয় তাহলে সেক্ষেত্রে আমরা দাবি বাস্তবায়নের জন্য আমরা রাস্তায় নামতে বাধ্য হব। কিন্তু আমরা মনে করি সারা দেশ থেকে যেভাবে সুশৃঙ্খলভাবে এখন কর্মসূচি পালন করা হচ্ছে, এই কর্মসূচিগুলি যদি বিভিন্ন জায়গা থেকে চলতে থাকে তাহলে অবশ্যই ডিসেম্বরের মধ্যে আমরা গেজেট পাবো বলে আমরা আশা করি। তবে একটা জিনিস তারই সাথে কিন্তু খেয়াল রাখতে হবে যে আমরা সরকারি কর্মচারী, একজন গার্মেন্টস কর্মী বা অন্যান্য ডিপার্টমেন্টের যারা সরকারি না, যেমন আউটসোর্সিং এ যারা আছে, বিভিন্ন বাহিনীতে যারা আছে, বিভিন্ন ইয়েতে যারা আছে, তারা যেটা করতে পারে আমরা সরকারি কর্মচারীরা সেটা করতে পারি না। আপনারা এমন কিছু করবেন না যে কাজটা করতে গিয়ে নিজের উপরে হুমকি আসে। আমি আব্দুল মালেক আপনাদের আঠারো লক্ষ কর্মচারীদের দাবি বাস্তবায়ন করার কথা বলতে গিয়ে আমি সাময়িক সাসপেন্ড হয়েছিলাম। এটা ইতিহাস হয়ে থাকবে, এটা আপনারা মনে রাখবেন যে একজন আব্দুল মালেক পে স্কেল বাস্তবায়নের জন্য কথা বলতে গিয়ে সাময়িকভাবে বরখাস্ত হয়েছিল। এটা আপনাদের কাছে ইতিহাস করে রাখবেন এবং এক্সাম্পল করে রাখবেন, এবং এই শিক্ষাটা প্রতিটা সংগঠনের নেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ যখন একটা কর্মসূচি হয় বা একটা দাবি বাস্তবায়ন করতে হয় তখন মাঠে অনেক কর্মচারীরা নামবে, তাদের নিরাপত্তাটা হচ্ছে সবার আগে। আরে ভাই, আপনার চাকরি যদি না থাকে তাহলে আপনি পে স্কেল দিয়ে কি করবেন? আর পে স্কেল যদি বাস্তবায়ন হয় তাহলে সবাই এক সময় পাবে, তাই না? তাহলে বিষয়টা হচ্ছে যে আমরা দাবি করব, কিন্তু দাবিটা এমন ভাবে আমাদেরকে করতে হবে যাতে সরকারও বাঁচে, আমরাও বাঁচি। আমরা বাঁচলাম, সরকার বাঁচলো না, তাহলে তো আর হইলো না। সরকার বাঁচলো, আমরা বাঁচলাম না, তাহলে তো আবার সরকার থাকবে না। এজন্য সরকার এবং আমরা সবাইকে টিকে থাকতে হবে। আমাদেরকে বাঁচাতে হলে সরকারকে দরকার হবে, আবার সরকারের টিকে থাকতে হলে আমাদেরকে সরকারের দরকার হবে। বাংলাদেশের যে সকল সরকারি কর্মচারী রয়েছে তারা কিন্তু সরকারের উন্নয়নের চাকা অব্যাহত রাখে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে, কিন্তু এই আমরা রাষ্ট্রের উন্নয়নের কাজে অংশ নিয়ে থাকি। আপনারা দেখেন যে আজকে পুলিশ, বিডিআর, আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি সদস্য যারা আছেন, র্যাবে যারা আছেন, প্রত্যেকেই কিন্তু কষ্ট করছেন। গোয়েন্দা সংস্থায় যারা আছেন, আপনার এই যে এনএসআই, তারপরে ডিজিএফআই যারা আছেন, সবারই কিন্তু পরিবার আছে, সবারই বেতন বৃদ্ধি দরকার, সবাই চায় পে স্কেল হোক, কিন্তু ডিফেন্সে চাকরি করার কারণে তারা সামনে এসে কিছু বলতে পারে না।
তাদের পক্ষ হয়ে আমরা কথা বলি, বিভিন্ন সংগঠন কথা বলে। তা আমাদের নিরাপত্তা দেওয়াটাও আপনাদের জন্য জরুরি। আমরা যারা দাবি বাস্তবায়নের জন্য কথা বলি, আমরা যারা দাবি আদায়ের জন্য সংগ্রাম করি, আন্দোলন করি, আমরা এই আন্দোলন বাস্তবায়ন হলে, এই দাবি বাস্তবায়ন হলে আমরা যেভাবে ভোগ করব, ঠিক আপনারাও কিন্তু এই দাবিটাই ভোগ করবেন। যারা পুলিশে আছেন, গোয়েন্দা আছেন, র্যাবে আছেন, পুলিশে আছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যারা আছেন, সবাই ভোগ করবেন। আবার ঠিক তদ্রূপ আমাদেরকে যারা শাস্তি দেন, এ ধরুন আমাকে যারা সাসপেন্ড করেছেন, পে স্কেল বাস্তবায়ন হলে তারাও কিন্তু ভোগ করবেন। কিন্তু শাস্তিটা পেলাম শুধু আমি একা, তাই না? শাস্তিটা পেলাম শুধু আমি একা। আর এই দাবিটা বাস্তবায়ন হলে কিন্তু যারা আমাকে শাস্তি দিয়েছেন তারাও সুবিধাটা ভোগ করবেন। তাতে আমার কোনো দুঃখ নেই। আমরা চাই আমরা আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, তবে অবশ্যই সেটা একটা সুশৃঙ্খলের মধ্য থেকে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্য থেকে। কারণ আমাদেরকে সরকারকেও বাঁচাতে হবে, সরকারের আর্থিক সক্ষমতা কতটুকু আছে সেটাও আমাদেরকে ভাবতে হবে। একটা কথা মনে রাখবেন, একটা পে স্কেল বাস্তবায়ন করতে গেলে বিশাল অঙ্কের একটা বাজেটের প্রয়োজন, বিশাল অঙ্কের একটা বাজেটের প্রয়োজন। যে বাজেটটা হয় প্রতি বছর জুন জুলাইতে, যেমন গত জুন জুলাইতে সে বাজেটটা হয়ে গেছে, এখন আরেকটা বাজেট সেটা হবে আগামী জুন জুলাইতে। এখন ডিসেম্বরে যে সংশোধিত বাজেট হবে, সেই সংশোধিত বাজেটে এত বিশাল আকারের বাজেট নাও হতে পারে। কিন্তু আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, যদি সরকারের আর্থিক সক্ষমতা না থাকে এই মুহূর্তে ডিসেম্বরে যদি সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা নাও যায়, তবুও আপনারা গেজেট প্রকাশ করুন। কর্মচারীদের ভাগ্য পরিবর্তনের জন্য আপনারা অন্তর্বর্তীকালীন সরকার যে পে কমিশন গঠন করেছেন, সেই পে কমিশনের যে কষ্ট, এতদিনের যে শ্রম, সেটা সার্থক করার জন্য, ইতিহাস সৃষ্টি করে রাখার জন্য আপনারা ডিসেম্বরের মধ্যে গেজেট জারি করুন। প্রয়োজনে বাস্তবায়ন আমাদেরকে আরো ছয় মাস পরে দেন, কোনো সমস্যা নাই। এক জানুয়ারি থেকে কার্যকর দিন এবং জুলাই, আগামী জুলাইতে যে বাজেট হবে সেই বাজেটে প্রয়োজনে আমাদেরকে ইমপ্লিমেন্ট করুন এবং এই ছয় মাসের এরিয়া দিন, তাতেও আমরা রাজি আছি। কিন্তু আমরা এই সরকারের আমলে গেজেট চাই। আপনারা গেজেটটা জারি করুন। আপনারা কষ্ট করে যে পে কমিশন গঠন করেছেন সেই পে কমিশনের সার্থকতা আপনারা সফল করে যান। অন্তর্বর্তীকালীন সরকার যখন পে কমিশন গঠন করেছেন, সেই পে কমিশন বাস্তবায়ন করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বাস্তবায়ন করে যাক, এদেশে আঠারো লক্ষ মানুষের মুখে হাসি ফুটিয়ে যাক। আঠারো লক্ষ মানুষই এই পে কমিশনকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাহবা দিবে এবং দোয়া করবে। কারণ হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার আজকে কষ্টে আছে, দুঃখ কষ্টে আছে, কারো কাছে বলতে পারে না যে তারা কতটা কষ্টে আছে। আপনারা সেদিন দেখেছেন আমি একটা ভিডিও করেছি, আমার মেয়ে পঞ্চম শ্রেণীতে পড়ে, তার দুই মাসের বেতন বাকি এবং ডিসেম্বরে পরীক্ষার ফি, ফাইনাল পরীক্ষার ফি সহ ছত্রিশশো টাকা জমা দিয়েছি, তিন হাজার ছয়শো টাকা। একটা প্রাইমারি স্কুলে পড়ে, সেখানে তার মাসে বেতন চোদ্দশো টাকা, বারোশো টাকা বেতন। অথচ আমি আমার এই মেয়ের জন্য আমি শিক্ষা ভাতা পাই মাত্র পাঁচশো টাকা। আরে পাঁচশো টাকা তো সারা মাসে বই খাতা, মানে যে কাগজ কলম, সে কাগজ কলমের দামও তো হয় না পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় সারা মাসে একজন স্টুডেন্টের কাগজ কলম যে খাতা, তাও হয় না। তার স্কুলের বেতন রয়েছে, তার প্রাইভেট রয়েছে, টিউটর রয়েছে, তার স্কুল ড্রেস রয়েছে, স্কুলে আসা যাওয়ার ভাড়া রয়েছে, টিফিন রয়েছে। আর যদি তার দুই সন্তান পড়াশোনা করে, তাহলে আমরা এজন্য এই সরকারকে স্বাগতম জানাই, এই সরকারকে আমরা বাহবা দেই। আমরা চাই এই সরকার আমাদের এই পে স্কেল বাস্তবায়ন করে যাক। দীর্ঘ এগারো বছর আমরা যে কষ্টটা করছি সেটা যেন সামনের দিকে আর করতে না হয়, এজন্য আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ আগামী ডিসেম্বরের মধ্যেই যাতে আমাদের পে স্কেলের গেজেট জারি হয়। যদি আর্থিক সক্ষমতা না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা পরবর্তী বাজেটে অপেক্ষা করব। পরবর্তী বাজেটে মানে জুলাই ছাব্বিশ থেকে আমাদেরকে ইমপ্লিমেন্ট দিতে পারেন, কিন্তু জানুয়ারি এক ছাব্বিশ থেকে আপনারা কার্যকর দিন এবং জুলাইয়ের যে বাজেট হবে সেই বাজেটে আমাদেরকে বকেয়া দিন, কোনো সমস্যা নেই। এবং আমরা যে তিনটা টাইম স্কেল আমাদের, সেই তিনটা টাইম স্কেল আমাদেরকে পুনর্বহাল করতে হবে। এবং আমরা দুইটা পে স্কেল টাইম আমরা অতিবাহিত করেছি। আপনারা সবাই জানেন যে দুই হাজার বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সালে আমরা দুইটা পে স্কেল টাইম আমরা অতিবাহিত করেছি। এই দুইটা পে স্কেলকে সমন্বয় করে আমরা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করছি। আপনারা এই সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা আমাদেরকে দিয়ে আমাদের সবাইকে আয়করের আওতায় নিয়ে আসুন। আমরা যারা সরকারি কর্মচারী আছি আমরা সবাই আয়কর দিতে চাই। আমরা আয়কর দিলে সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে এবং আয়কর দিতে গেলে একজন কর্মচারীকে আয়করের আওতায় নিয়ে আসতে হবে। এবং আপনারা জানেন যে একজন কর্মচারীকে আয়করের আওতায় আনতে হলে তার স্কেলটা হতে হবে ন্যূনতম ছাব্বিশ হাজার সাতশো পঁচাশি টাকা। ছাব্বিশ হাজার সাতশো পঁচাশি টাকা যদি তার স্কেলটা হয়, সর্বনিম্ন স্কেল হয়, তাহলে সে আজকে চাকরিতে যোগদান করলেই আজকে থেকেই তাকে আয়কর দিতে হবে। এবং সরকারের সকল কর্মচারী, বাংলাদেশে এই মুহূর্তে প্রায় পনেরো লক্ষ কর্মচারী রয়েছেন, এই পনেরো লক্ষ কর্মচারী সবাই যদি আয়কর দেয় তাহলে সরকারের কোটি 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 টাকা রাজস্ব বৃদ্ধি পাবে, সরকারের প্রবৃদ্ধি বৃদ্ধি পাবে, সরকারের সক্ষমতা বাড়বে। তাই আমরা সরকারকে বলতে চাই যে আমাদের সকল সরকারি কর্মচারীদেরকে আয়করের আওতায় নিয়ে আসুন, এতে সরকারি কর্মচারীরা সম্মানিত হবে।